ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন 2 নম্বর আমল হলো বাবা মার সাথে সৎ আচরণ করা, বাবা মার খেদমত করা, বাবা মাকে ভালোবাসা, বাবা মার খোঁজ খবর নেওয়া।
আল্লাহ বলেন 2 নম্বর আমল হলো বাবা মার সাথে সৎ আচরণ করা, বাবা মার খেদমত করা, বাবা মাকে ভালোবাসা, বাবা মার খোঁজ খবর নেওয়া।
আমাদের এই বাংলাদেশের ভিতরে এমনও কুলাঙ্গার সন্তান আছে যে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে, আছে না নাই?
আমাদের এই বাংলাদেশের ভিতরে এমন কুলাঙ্গার সন্তান আছে যে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে, আছে না নাই?
কেমন কুলাঙ্গার সন্তান যে বাবা মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজে না ভালো কাপড় পরিধান করে সন্তানকে পড়ায়, ওই বাবা মার খেদমত সন্তান করতে পারে না।
কেমন কুলাঙ্গার সন্তান যে বাবা মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজে না ভালো কাপড় পরিধান করে সন্তানকে পড়ায়, ওই বাবা মার খেদমত সন্তান করতে পারে না।
বিবি বাচ্চা নিয়ে আরামে ফ্ল্যাটে বসবাস করে, ওই যে গ্রামের ভিতরে বাবা মা খাইলো কি খাইলো না, পাইলো কি পাইলো না, ওই বাবা মার খবর নেয় না।
বিবি বাচ্চা নিয়ে আরামে ফ্ল্যাটে বসবাস করে, ওই যে গ্রামের ভিতরে বাবা মা খাইলো কি খাইলো না, পাইলো কি পাইলো না, ওই বাবা মার খবর নেয় না।
আমি খোদার নামে কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আমাদের এই বাংলাদেশের বুকে এমন একজন আলেম খুঁজে পাওয়া যাবে না যে আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে।
আমি খোদার নামে কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আমাদের এই বাংলাদেশের বুকে এমন একজন আলেম খুঁজে পাওয়া যাবে না যে আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
এই জন্য মুসলমান ইমানদার, বাবা মার খেদমত যারা করবে দুনিয়ার জমিনে তাদের আয় কম হলে আল্লাহ বরকত ঢেলে দিবে।
এই জন্য মুসলমান ইমানদার, বাবা মার খেদমত যারা করবে দুনিয়ার জমিনে তাদের আয় কম হলে আল্লাহ বরকত ঢেলে দিবে।
ঠিক না বে ঠিক বলেন?
ঠিক না বেঠিক বলেন?
অনেক এমন আছে জ্বর হয়েছে, একটা জ্বরের উসিলায় হাজার হাজার টাকা খরচ করতে হয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়, জ্বর ভালো হয় না।
অনেক এমন আছে জ্বর হয়েছে, একটা জ্বরের উসিলায় হাজার হাজার টাকা খরচ করতে হয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়, জ্বর ভালো হয় না।
আবার এমন অনেক আল্লাহর বান্দা আছে জ্বর হয়েছে, দুইটা তিনটা নাপা ট্যাবলেট খাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা জ্বর ভালো করে দিয়েছে।
আবার এমন অনেক আল্লাহর বান্দা আছে জ্বর হয়েছে, দুইটা তিনটা নাপা ট্যাবলেট খাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা জ্বর ভালো করে দিয়েছে।
এটা হলো বাবা মার দোয়া, বাবা মার খেদমত।
এটা হলো বাবা মার দোয়া, বাবা মার খেদমত।
যেই ব্যক্তি বাবা মার খেদমত করবে, বাবা মাকে খুশি রাখতে পারবে, আল্লাহ নবী বলেন আল্লাহ তার উপরে খুশি হয়ে যাবে।
যেই ব্যক্তি বাবা মার খেদমত করবে, বাবা মাকে খুশি রাখতে পারবে, আল্লাহ নবী বলেন আল্লাহ তার উপরে খুশি হয়ে যাবে।
আল্লাহ নবীর সাহাবী ছিলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ নবীর সাহাবী ছিলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন।
প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন।
আলকামা যখন মৃত্যুর সময় সাহাবাই কেরাম কালেমার তালকিন দেয়, উনি কালেমা পড়তে পারে না, জবানে কালেমা বের হয় না।
আলকামা যখন মৃত্যুর সময় সাহাবায়ে কেরাম কালেমার তালকিন দেয়, উনি কালেমা পড়তে পারে না, জবানে কালেমা বের হয় না।
নবীজির কাছেই খবর আসার পর আল্লাহর নবী বলেন, তার খবর নিয়ে দেখো বাবা মা বেঁচে আছে কিনা, আর বাবা মা তার উপরে নারাজ আছে কিনা খবর নিয়ে দেখো।
নবীজির কাছে খবর আসার পর আল্লাহ নবী বলেন, তার খবর নিয়ে দেখো বাবা মা বেঁচে আছে কিনা, আর বাবা মা তার উপরে নারাজ আছে কিনা খবর নিয়ে দেখো।
সাহাবাই কেরাম খবর নিয়ে দেখলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বেঁচে আছে, মা ওনার উপরে রাগ করে আছে, কষ্ট পেয়েছে।
সাহাবায়ে কেরাম খবর নিয়ে দেখলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বেঁচে আছে, মা ওনার উপরে রাগ করে আছে, কষ্ট পেয়েছে।
এই জন্য আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালেমা বের হচ্ছে না।
এই জন্য আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালেমা বের হচ্ছে না।
আল্লাহর রাসূল খবর পাঠাইলেন, এ আলকামার মাকে নিয়ে আসো সম্মানের সাথে।
আল্লাহর রাসূল খবর পাঠাইলেন, এ আলকামার মাকে নিয়ে আসো সম্মানের সাথে।
হযরত আলকামার মাকে যখন উপস্থিত করা হলো, আল্লাহর রাসূল বললেন, এ আলকামার মা,
হযরত আলকামার মাকে যখন উপস্থিত করা হলো, আল্লাহর রাসূল বললেন, এ আলকামার মা,
আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে মাফ করে দেন।
আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে মাফ করে দেন।
মা চিৎকার করে বলে, ওগো পয়গম্বরে আরবি, এই আলকামা আমাকে বড় কষ্ট দিয়েছে, আমি আলকামাকে কিছুতেই মাফ করতে পারবো না।
মা চিৎকার করে বলে, ওগো পয়গম্বরে আরবি, এই আলকামা আমাকে বড় কষ্ট দিয়েছে, আমি আলকামাকে কিছুতেই মাফ করতে পারবো না।
আপনি আমার কাছে যা চান আমি তাই দিতে রাজি আছি, কিন্তু আলকামার ব্যাপারে আমার কাছে সুপারিশ করবেন না।
আপনি আমার কাছে যা চান আমি তাই দিতে রাজি আছি, কিন্তু আলকামার ব্যাপারে আমার কাছে সুপারিশ করবেন না।
আল্লাহর রাসূল বললেন, আপনার আলকামাকে যদি আপনি মাফ না করেন, এই আলকামা জাহান্নামী হয়ে যাবে, কালেমা নসিব হবে না, আপনি তাকে মাফ করে দেন।
আল্লাহর রাসূল বললেন, আপনার আলকামাকে যদি আপনি মাফ না করেন, এই আলকামা জাহান্নামী হয়ে যাবে, কালেমা নসিব হবে না, আপনি তাকে মাফ করে দেন।
মা কিছুতেই মাফ করবে না।
মা কিছুতেই মাফ করবে না।
এবার আল্লাহর রাসূল সাহাবীদেরকে বললেন, এ আমার সাহাবীরা, তোমরা কাঠ সংগ্রহ করো, লাকড়ি সংগ্রহ করো, এই আলকামার মায়ের চোখের সামনে তাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে।
এবার আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, এ আমার সাহাবীরা, তোমরা কাঠ সংগ্রহ করো, লাকড়ি সংগ্রহ করো, এই আলকামার মায়ের চোখের সামনে তাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে,
মায়ের চোখের সামনে তাকে জ্বালিয়ে দাও।
মায়ের চোখের সামনে তাকে জ্বালিয়ে দাও।
যখন সাহাবাই কেরাম কাঠ সংগ্রহ শুরু করলেন, পৃথিবীতে সন্তান মাকে যত কষ্ট দেখ, বাবাকে যত কষ্ট দেখ, কখনো মা বাবা সন্তানের খারাপ চায় না, সন্তানের কষ্ট চায় না, সন্তান কষ্টে থাকুক এটা কখনো চায় না।
যখন সাহাবায়ে কেরাম কাঠ সংগ্রহ শুরু করলেন, পৃথিবীতে সন্তান মাকে যত কষ্ট দেখ, বাবাকে যত কষ্ট দেখ, কখনো মা বাবা সন্তানের খারাপ চায় না, সন্তানের কষ্ট চায় না, সন্তান কষ্টে থাকুক এটা কখনো চায় না।
সন্তান আগুনে পড়বে, বাবা মা এটা বরদাস্ত করবে না।
সন্তান আগুনে পড়বে, বাবা মা এটা বরদাস্ত করবে না।
যদি ডাক্তার বলে এমন রোগ হয়েছে, হয়তো আপনাকে বাঁচানো যাবে, আর না হয় আপনার সন্তানকে।
যদি ডাক্তার বলে এমন রোগ হয়েছে, হয়তো আপনাকে বাঁচানো যাবে, আর আপনার সন্তানকে।
পৃথিবীর এমন কোনো মা নাই এই কথা বলবে যে সন্তানকে মেরে ফেলো, আমাকে বাঁচায়া দাও।
পৃথিবীর এমন কোনো মা নাই এই কথা বলবে যে সন্তানকে মেরে ফেলো, আমাকে বাঁচায়া দাও।
পৃথিবীর সকল মাই বলবে আমাকে মেরে ফেলো, সন্তানকে বাঁচায়া দাও।
পৃথিবীর সকল মাই বলবে আমাকে মেরে ফেলো, সন্তানকে বাঁচায়া দাও।
ঠিক কিনা?
ঠিক কিনা?
এ পয়গম্বরে আরবি, গোটা পৃথিবীর মুসলমানদেরকে জানায়া দেন, আতলুমা হাররামা রব্বুকুম, ওই বিষয়টা তাদেরকে আপনি অবগত করেন যে বিষয়গুলো আল্লাহ তাআলা তাদের উপরে হারাম করেছে।
এ পয়গম্বরে আরবি, গোটা পৃথিবীর মুসলমানদেরকে জানায়া দেন, আতলুমা হাররামা রাব্বুকুম, ওই বিষয়টা তাদেরকে আপনি অবগত করেন যে বিষয়গুলো আল্লাহ তাআলা তাদের উপরে হারাম করেছে।
তার ভিতরে এক নম্বর হারাম হলো আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
তার ভিতরে এক নম্বর হারাম হলো আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
শিরিকের ভিতরে আমাদের ভিতরে যেই শিরিকটা সবচেয়ে বেশি ব্যবহৃত, এটা হলো ইত্তেসালে শিরিক।
শিরিকের ভিতরে আমাদের ভিতরে যে শিরিকটা সবচেয়ে বেশি ব্যবহৃত, এটা হলো ইত্তেসালে শিরিক।
সরাসরি শিরিক না, কিন্তু শিরিকের সাথে সম্পর্কিত একটা বিষয়।
সরাসরি শিরিক না, কিন্তু শিরিকের সাথে সম্পর্কিত একটা বিষয়।
যেমন কোনো ব্যক্তি নামাজ আদায় করেছে, যদি আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ আদায় না করে দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য যাকাত দেয়, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য সালাম দেয়, ভোটের জন্য সালাম দেয়, ভোটের জন্য বিভিন্ন এলাকায় দান সদকা করে, আছে না নাই বলেন?
যেমন কোন ব্যক্তি নামাজ আদায় করেছে, যদি আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ আদায় না করে দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য যাকাত দেয়, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য সালাম দেয়, ভোটের জন্য সালাম দেয়, ভোটের জন্য বিভিন্ন এলাকায় দান সদকা করে, আছে না নাই বলেন?
ভোটের সময় আসলে দানের হাত বড় হয়ে যায়, আর নির্বাচন চলে গেলে তাদেরকে খুঁজে পাওয়া যায় না।
ভোটের সময় আসলে দানের হাত বড় হয়ে যায়, আর নির্বাচন চলে গেলে তাদেরকে খুঁজে পাওয়া যায় না।
ভোটের আগে তারা সালাম দিতে দিতে এলাকা গরম করে ফেলে, আর নির্বাচনের পরে তাদেরকে সালাম দেওয়ার জন্য খুঁজে পাওয়া যায় না।
ভোটের আগে তারা সালাম দিতে দিতে এলাকা গরম করে ফেলে, আর নির্বাচনের পরে তাদেরকে সালাম দেওয়ার জন্য খুঁজে পাওয়া যায় না।
এমন অনেক ইবাদত আছে লোক দেখানো ইবাদত।
এমন অনেক ইবাদত আছে লোক দেখানো ইবাদত।
দান করলাম মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে দানবীর বলবে।
দান করলাম মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে দানবীর বলবে।
নামাজ পড়লাম মানুষ আমাকে নামাজি বলবে।
নামাজ পড়লাম মানুষ আমাকে নামাজি বলবে, হজ করলাম মানুষ আমাকে হাজী সাহেব বলবে।
হজ করলাম মানুষ আমাকে হাজী সাহেব বলবে। আমরা তো মাঠে ময়দানে বয়ান করি, আমাদের জীবনে এমনও অনেক ঘটনা ঘটেছে, অনেক মাহফিল বন্ধ হয়ে গেছে সভাপতির নামের আগে আলহাজ না লাগানোর কারণে।
আমরা তো মাঠে ময়দানে বয়ান করি, আমাদের জীবনে এমনও অনেক ঘটনা ঘটেছে, অনেক মাহফিল বন্ধ হয়ে গেছে সভাপতির নামের আগে আলহাজ না লাগানোর কারণে।
কেন আলহাজ লাগাইলা না?
কেন আলহাজ লাগাইলা না?
6 লক্ষ টাকা দিয়ে হজ করেছি, আলহাজ লাগাইলা না, এই মাহফিল হইতে দেব না।
6 লক্ষ টাকা দিয়ে হজ করেছি, আলহাজ লাগাইলা না, এই মাহফিল হইতে দেব।
এই যে লোক দেখানো আমল বা নামের জন্য আমল, এগুলা এত্তেসালে শিরিক।
এই যে লোক দেখানো আমল বা নামের জন্য আমল, এগুলো ইত্তেসালে শিরিক।
হাসরের ময়দানে যখন আপনি দাঁড়ায়া যাবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে সবচেয়ে বেশি হতাশাগ্রস্ত হবে, সবচেয়ে বেশি পেরেশানিত হবে ওই সমস্ত লোক দুনিয়ার ভিতরে যাদের আমল ছিল বেশি, নামাজ পড়েছে বেশি, যাকাত দিয়েছে বেশি, দান সদকা করেছে বেশি, রোজা রেখেছে বেশি, কিন্তু এই আমলগুলো আল্লাহর জন্য করে নাই, এই আমলগুলো দুনিয়া হাসিলের জন্য করেছে।
হাসরের ময়দানে যখন আপনি দাঁড়ায়া যাবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে সবচেয়ে বেশি হতাশাগ্রস্ত হবে, সবচেয়ে বেশি পেরেশানিত হবে ওই সমস্ত লোক দুনিয়ার ভিতরে যাদের আমল ছিল বেশি, নামাজ পড়েছে বেশি, যাকাত দিয়েছে বেশি, দান সদকা করেছে বেশি, রোজা রেখেছে বেশি, কিন্তু এই আমলগুলো আল্লাহর জন্য করে নাই, এই আমলগুলো দুনিয়া হাসিলের জন্য করেছে।
দুনিয়া হাসিলের জন্য যে আমলগুলো হয় এগুলো এক প্রকারের শিরিক।
দুনিয়া হাসিলের জন্য যে আমলগুলো হয় এগুলো এক প্রকারের শিরিক।
হাসরের ময়দানে বলবে বান্দা, আল্লাহ আমি তো নামাজ পড়েছি, আমি তো রোজা রেখেছি, আমি তো হজ করেছি, মাওলা আমি তো যাকাত দিয়েছি, আজকে কেন আমি জাহান্নামী হতে পারবো না?
হাসরের ময়দানে বলবে বান্দা, আল্লাহ আমি তো নামাজ পড়েছি, আমি তো রোজা রেখেছি, আমি তো হজ করেছি, মাওলা আমি তো যাকাত দিয়েছি, আজকে কেন আমি জাহান্নামী হতে পারবো না?
আল্লাহ তাআলা জবাব দিবে, বান্দা তুমি তো নামাজ পড়েছো মানুষকে দেখানোর জন্য, তুমি তো যাকাত দিয়েছো মানুষ থেকে বাহবা পাওয়ার জন্য, তুমি তো হজ করেছ মানুষ তোমাকে হাজী সাহেব বলবে, দুনিয়ার জমিনে এর যাজা তুমি পেয়ে গেছ, মানুষ তোমাকে হাজী সাহেব বলে ডেকেছে, মানুষ তোমাকে দানবীর বলে ডেকেছে, মানুষ তোমাকে নামাজওয়ালা বলেছে।
আল্লাহ তাআলা জবাব দিবে, বান্দা তুমি তো নামাজ পড়েছো মানুষকে দেখানোর জন্য, তুমি তো যাকাত দিয়েছো মানুষ থেকে বাহবা পাওয়ার জন্য, তুমি তো হজ করেছো মানুষ তোমাকে হাজী সাহেব বলবে, দুনিয়ার জমিনে এর জাযা তুমি পেয়ে গেছো, মানুষ তোমাকে হাজী সাহেব বলে ডেকেছে, মানুষ তোমাকে দানবীর বলে ডেকেছে, মানুষ তোমাকে নামাজওয়ালা বলেছে।
দুনিয়ায় যে উদ্দেশ্যে নামাজ আদায় করেছ ওই উদ্দেশ্য হাসিল হয়ে গেছে।
দুনিয়ায় যে উদ্দেশ্যে নামাজ আদায় করেছ ওই উদ্দেশ্য হাসিল হয়ে গেছে।
আজকে হাসরের ময়দানে ওই দুনিয়ার নামাজ, ওই দুনিয়ার রোজা, ওই দুনিয়ার যাকাতের কোনো বদলা আমি আল্লাহর কাছে নাই।
আজকে হাসরের ময়দানে ওই দুনিয়ার নামাজ, ওই দুনিয়ার রোজা, ওই দুনিয়ার যাকাতের কোনো বদলা আমি আল্লাহর কাছে নাই।
এই জন্য প্রত্যেকটা আমল করতে হবে আল্লাহর জন্য, দুনিয়ার কাউকে খুশি করার জন্য না, দুনিয়ার কাউকে দেখানোর জন্য না।
এই জন্য প্রত্যেকটা আমল করতে হবে আল্লাহর জন্য, দুনিয়ার কাউকে খুশি করার জন্য না, দুনিয়ার কাউকে দেখানোর জন্য না।
আরেক আয়াত আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আরেক আয়াত আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন, আমার হুকুম, আমার ফয়সালা, আমার আদেশ হলো একমাত্র আমি আল্লাহর ইবাদত করতে হবে, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
আল্লাহ বলেন, আমার হুকুম, আমার ফয়সালা, আমার আদেশ হলো একমাত্র আমি আল্লাহর ইবাদত করতে হবে, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
আল্লাহ সব কিছু বরদাস্ত করেন, শিরিকের গুনাহ আল্লাহ বরদাস্ত করেন না।
আল্লাহ সব কিছু বরদাস্ত করেন, শিরকের গুনাহ আল্লাহ বরদাস্ত করেন না।
আল্লাহ বলেন, ও মুসলমান, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ বলেন, ও মুসলমান, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আমি আল্লাহ শিরিকের গুনাহ ছাড়া সব গুনাহ চাইলে মাফ করতে পারি।
আমি আল্লাহ শিরিকের গুনাহ ছাড়া সব গুনাহ চাইলে মাফ করতে পারি।
আমার গোলামি করবা, একমাত্র গোলামিটা আমারই জন্য হইতে হবে।
আমার গোলামি করবা, একমাত্র গোলামিটা আমারই জন্য হইতে হবে।
আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
আপনাদের আওয়াজে বোঝা যায় না, সন্দেহ আছে।
আপনাদের আওয়াজে বোঝা যায় না, সন্দেহ আছে।
আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহ বলে, হে পয়গম্বর আরবি, আপনি বলে দেন আল্লাহু আহাদ, আল্লাহ হলেন একজন।
আল্লাহ বলে, হে পয়গম্বর আরবি, আপনি বলে দেন আল্লাহু আহাদ, আল্লাহ হলেন একজন।
খুব খেয়াল করে বুঝতে হবে, আরবিতে এককে বলা হয় ওয়াহিদুন, কিন্তু আল্লাহ তাআলা এখানে ওয়াহেদ ব্যবহার করেন নাই, আল্লাহ আহাদুন শব্দ ব্যবহার করেছেন।
খুব খেয়াল করে বুঝতে হবে, আরবিতে এককে বলা হয় ওয়াহিদুন, কিন্তু আল্লাহ তাআলা এখানে ওয়াহেদ ব্যবহার করেন নাই, আল্লাহ আহাদুন শব্দ ব্যবহার করেছেন।
আরবিতে ওয়াহিদুন এক মানে দুই আছে, আহাদুন এক কোনো দুই নাই।
আরবিতে ওয়াহিদুন এক মানে দুই আছে, আহাদুন এক কোনো দুই নাই, আল্লাহ এক, দ্বিতীয় অন্য কোনো আল্লাহ নাই, দ্বিতীয় কোনো আল্লাহ নাই।
আল্লাহ এক, দ্বিতীয় অন্য কোনো আল্লাহ নাই, দ্বিতীয় কোনো আল্লাহ নাই। আল্লাহ একজন, গোলামি ওনারই হবে, অন্য কোনো সুযোগ নাই।
আল্লাহ একজন, গোলামি ওনারই হবে, অন্য কোনো সুযোগ নাই।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
এ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর সাথে শরীক করলে কি গুনাহ হবে?
এ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর সাথে শরীক করলে কি গুনাহ হবে?
আল্লাহ বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
আল্লাহ বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবে, জান্নাত হারাম হয়ে যাবে।
যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবে, জান্নাত হারাম হয়ে যাবে।
জান্নাতে যেতে চাই না এমন কেউ আছেন যে হুজুর আমার জান্নাতের দরকার নাই?
জান্নাতে যেতে চাই না এমন কেউ আছেন? হুজুর আমার জান্নাতের দরকার নাই।
জান্নাত দরকার দেখেই তো এখানে আসা, ঠিক না বে ঠিক?
জান্নাত দরকার দেখেই তো এখানে আসা, ঠিক না ঠিক?
দুনিয়ার ভিতরে এটা একটা জান্নাতের বাগান, জান্নাতের আশা আছে বিধায় আমরা এখানে আসছি।
দুনিয়ার ভিতরে এটা একটা জান্নাতের বাগান, জান্নাতের আশা আছে বিধায় আমরা এখানে আসছি।
অনেকে আছে জান্নাতের আশা নাই, মরার ভয় নাই, এখনো দোকানে বৈশা চা খাইতেছে, আছে না নাই বলেন?
অনেকে আছে জান্নাতের আশা নাই, মরার ভয় নাই, এখনো দোকানে বসে চা খাইতেছে, আছে না নাই বলেন?
অবসর, কোনো কাজ নাই, কোরআন হাদিসের আলোচনা চলতেছে, আসবে না, ভাল লাগে না এটা।
অবসর, কোনো কাজ নাই, কোরআন হাদিসের আলোচনা চলতেছে, আসবে না, ভাল লাগে না এটা।
যদি এখন মমতাজ আবার আইনা ডোলে বাড়ি দেওয়া যাইতো, দেখতেন মানুষের অভাব হইতো না, ঠিক না বে ঠিক?
যদি এখন মমতাজ আবার আইনা দোলে বাড়ি দেওয়া যাইতো, দেখতেন মানুষের অভাব হইতো না, ঠিক না ঠিক?
মানুষ আজকে গুনাহে প্রতিযোগিতা করে, আমলের ভিতরে কোনো প্রতিযোগিতা নাই।
মানুষ আজকে গুনাহে প্রতিযোগিতা করে, আমলের ভিতরে কোনো প্রতিযোগিতা নাই।
গুনাহের জন্য এলানের প্রয়োজন হয় না, এমনিতে মানুষ জায়গা দেওয়া যায় না, ঠিক না বে ঠিক?
গুনাহের জন্য এলানের প্রয়োজন হয় না, এমনিতে মানুষ জায়গা দেওয়া যায় না, ঠিক না ঠিক?
আর ভালো কাজ করতে গেলে কত বাধা, কত 44 দ্বারা জারি হয়, এটা আর ভাষায় প্রকাশ করার মতো না, ঠিক না বে ঠিক?
আর ভালো কাজ করতে গেলে কত বাধা, কত চতুর্দিক দ্বারা জারি হয়, এটা আর ভাষায় প্রকাশ করার মতো না, ঠিক না ঠিক?
এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ তাবুদু, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে।
এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ তা'বুদু, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে।
এটা হলো এক নাম্বার আমল।
এটা হলো এক নম্বর আমল।
ইবাদত হবে শিরিক মুক্ত, ইবাদত হবে আল্লাহর জন্য, ইবাদত হবে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে।
ইবাদত হবে শিরিক মুক্ত, ইবাদত হবে আল্লাহর জন্য, ইবাদত হবে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে।
দুই নাম্বার আমল আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
দুই নম্বর আমল আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন 2 নম্বর আমল হলো বাবা মার সাথে সৎ আচরণ করা, বাবা মার খেদমত করা, বাবা মাকে ভালোবাসা, বাবা মার খোঁজ খবর নেওয়া।
আল্লাহ বলেন 2 নম্বর আমল হলো বাবা মার সাথে সৎ আচরণ করা, বাবা মার খেদমত করা, বাবা মাকে ভালোবাসা, বাবা মার খোঁজ খবর নেওয়া।
আমাদের এই বাংলাদেশের ভিতরে এমনও কুলাঙ্গার সন্তান আছে যে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে, আছে না নাই?
আমাদের এই বাংলাদেশের ভিতরে এমন কুলাঙ্গার সন্তান আছে যে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে, আছে না নাই?
কেমন কুলাঙ্গার সন্তান যে বাবা মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজে না ভালো কাপড় পরিধান করে সন্তানকে পড়ায়, ওই বাবা মার খেদমত সন্তান করতে পারে না।
কেমন কুলাঙ্গার সন্তান যে বাবা মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজে না ভালো কাপড় পরিধান করে সন্তানকে পড়ায়, ওই বাবা মার খেদমত সন্তান করতে পারে না।
বিবি বাচ্চা নিয়ে আরামে ফ্ল্যাটে বসবাস করে, ওই যে গ্রামের ভিতরে বাবা মা খাইলো কি খাইলো না, পাইলো কি পাইলো না, ওই বাবা মার খবর নেয় না।
বিবি বাচ্চা নিয়ে আরামে ফ্ল্যাটে বসবাস করে, ওই যে গ্রামের ভিতরে বাবা মা খাইলো কি খাইলো না, পাইলো কি পাইলো না, ওই বাবা মার খবর নেয় না।
আমি খোদার নামে কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আমাদের এই বাংলাদেশের বুকে এমন একজন আলেম খুঁজে পাওয়া যাবে না যে আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে।
আমি খোদার নামে কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আমাদের এই বাংলাদেশের বুকে এমন একজন আলেম খুঁজে পাওয়া যাবে না যে আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
এমন একটা নজির দেখাইতে পারবেন না যে ওই আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে।
এমন একটা নজির দেখাইতে পারবেন না যে ওই আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে।
অথচ গবেষণা করলে দেখা যায় বাংলাদেশের ভিতরে সবচাইতে বেতন কম হলো আলেমদের।
অথচ গবেষণা করলে দেখা যায় বাংলাদেশের ভিতরে সবচাইতে বেতন কম হলো আলেমদের।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
স্কুলের মাস্টারদের বেতন কম, তারা রাস্তায় নামতে পারে।
স্কুলের মাস্টারদের বেতন কম, তারা রাস্তায় নামতে পারে, ইমাম সাহেবরা বেতনের জন্য রাস্তায় নামতে পারে না।
ইমাম সাহেবরা বেতনের জন্য রাস্তায় নামতে পারে না। যদি ইমাম সাহেব বলে যে একটু বেতনটা বাড়ানো যায় কিনা দেখেন, বলে হুজুর আল্লাহ বরকত দিবে।
যদি ইমাম সাহেব বলে যে একটু বেতনটা বাড়ানো যায় কিনা দেখেন, বলে হুজুর আল্লাহ বরকত দিবে।
আল্লাহর উপরে ভরসা করেন।
আল্লাহর উপরে ভরসা করেন।
আপনারা হুজুর মানুষ, আল্লাহর উপরে ভরসা নাই, আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহ বরকত দিবে।
আপনারা হুজুর মানুষ, আল্লাহর উপরে ভরসা নাই, আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহ বরকত দিবে।
যদি ইমাম সাহেব দোয়া করে, আল্লাহ আমার যেই বেতন সভাপতি সাহেবের ছেলেরও সেই বেতন বানাইয়া দেন, ইমাম সাহেবের চাকরি থাকবে কি থাকবে না?
যদি ইমাম সাহেব দোয়া করে, আল্লাহ আমার যেই বেতন সভাপতি সাহেবের ছেলেরও সেই বেতন বানাইয়া দেন, ইমাম সাহেবের চাকরি থাকবে কি থাকবে না?
কথা বলেন, চাকরি থাকবে?
কথা বলেন, চাকরি থাকবে?
বল হুজুর আপনি এটা কি বললেন, আমার ছেলে তো পায় 2 লাখ বেতন, আপনি তো পান মাত্র 10,000 বেতন, আমার ছেলের বেতন কম হবে, এই তো আপনি করতে পারলেন?
বলে হুজুর আপনি এটা কি বললেন, আমার ছেলে তো পায় 2 লাখ বেতন, আপনি তো পান মাত্র 10,000 বেতন, আমার ছেলের বেতন কম হবে, এই তো আপনি করতে পারলেন?
এই জন্য মুসলমান ইমানদার বাবা মার খেদমত যারা করবে দুনিয়ার জমিনে তাদের আয় কম হলে আল্লাহ বরকত ঢেলে দিবে।
এই জন্য মুসলমান ইমানদার বাবা মার খেদমত যারা করবে দুনিয়ার জমিনে তাদের আয় কম হলে আল্লাহ বরকত ঢেলে দিবে।
ঠিক না বে ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
অনেক এমন আছে জ্বর হয়েছে, একটা জ্বরের উসিলায় হাজার হাজার টাকা খরচ করতে হয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়, জ্বর ভালো হয় না।
অনেক এমন আছে জ্বর হয়েছে, একটা জ্বরের উসিলায় হাজার হাজার টাকা খরচ করতে হয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়, জ্বর ভালো হয় না।
আবার এমন অনেক আল্লাহর বান্দা আছে জ্বর হয়েছে, দুইটা তিনটা নাপা ট্যাবলেট খাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা জ্বর ভালো করে দিয়েছে।
আবার এমন অনেক আল্লাহর বান্দা আছে জ্বর হয়েছে, দুইটা তিনটা নাপা ট্যাবলেট খাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা জ্বর ভালো করে দিয়েছে।
এটা হলো বাবা মার দোয়া, বাবা মার খেদমত।
এটা হলো বাবা মার দোয়া, বাবা মার খেদমত।
যেই ব্যক্তি বাবা মার খেদমত করবে, বাবা মাকে খুশি রাখতে পারবে, আল্লাহ নবী বলেন আল্লাহ তার উপরে খুশি হয়ে যাবে।
যেই ব্যক্তি বাবা মার খেদমত করবে, বাবা মাকে খুশি রাখতে পারবে, আল্লাহ নবী বলেন আল্লাহ তার উপরে খুশি হয়ে যাবে।
আল্লাহর নবীর সাহাবী ছিলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর নবীর সাহাবী ছিলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন।
প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন।
আলকামা যখন মৃত্যুর সময় সাহাবাই কেরাম কালেমার তালকিন দেয়, উনি কালেমা পড়তে পারে না, জবানে কালেমা বের হয় না।
আলকামা যখন মৃত্যুর সময় সাহাবায়ে কেরাম কালেমার তালকিন দেয়, উনি কালেমা পড়তে পারে না, জবানে কালেমা বের হয় না।
নবীজির কাছে এই খবর আসার পর আল্লাহর নবী বলেন, তার খবর নিয়ে দেখো বাবা মা বেঁচে আছে কিনা, আর বাবা মা তার উপরে নারাজ আছে কিনা খবর নিয়ে দেখো।
নবীজির কাছে খবর আসার পর আল্লাহর নবী বলেন, তার খবর নিয়ে দেখো বাবা মা বেঁচে আছে কিনা, আর বাবা মা তার উপরে নারাজ আছে কিনা খবর নিয়ে দেখো।
সাহাবাই কেরাম খবর নিয়ে দেখলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বেঁচে আছে।
সাহাবায়ে কেরাম খবর নিয়ে দেখলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা মা বেঁচে আছে, মা ওনার উপরে রাগ করে আছে, কষ্ট পেয়েছে, এই জন্য আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালেমা বের হচ্ছে না।
মা ওনার উপরে রাগ করে আছে, কষ্ট পেয়েছে, এই জন্য আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালেমা বের হচ্ছে না। আল্লাহর রাসূল খবর পাঠাইলেন, এ আলকামার মাকে নিয়ে আসো সম্মানের সাথে।
আল্লাহর রাসূল খবর পাঠাইলেন, এ আলকামার মাকে নিয়ে আসো সম্মানের সাথে।
হযরত আলকামার মাকে যখন উপস্থিত করা হলো, আল্লাহর রাসূল বললেন, এ আলকামার মা, আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে মাফ করে দেন।
হযরত আলকামার মাকে যখন উপস্থিত করা হলো, আল্লাহর রাসূল বললেন, এ আলকামার মা, আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে মাফ করে দেন।
মা চিৎকার করে বলে, ওগো পয়গম্বরে আরবি, এই আলকামা আমাকে বড় কষ্ট দিয়েছে, আমি আলকামাকে কিছুতেই মাফ করতে পারবো না।
মা চিৎকার করে বলে, ওগো পয়গম্বরে আরবি, এই আলকামা আমাকে বড় কষ্ট দিয়েছে, আমি আলকামাকে কিছুতেই মাফ করতে পারবো না, আপনি আমার কাছে যা চান আমি তাই দিতে রাজি আছি, কিন্তু আলকামার ব্যাপারে আমার কাছে সুপারিশ করবেন না।
আপনি আমার কাছে যা চান আমি তাই দিতে রাজি আছি, কিন্তু আলকামার ব্যাপারে আমার কাছে সুপারিশ করবেন না। আল্লাহর রাসূল বললেন, আপনার আলকামাকে যদি আপনি মাফ না করেন, এই আলকামা জাহান্নামী হয়ে যাবে, কালেমা নসিব হবে না, আপনি তাকে মাফ করে দেন।
আল্লাহর রাসূল বললেন, আপনার আলকামাকে যদি আপনি মাফ না করেন, এই আলকামা জাহান্নামী হয়ে যাবে, কালেমা নসিব হবে না, আপনি তাকে মাফ করে দেন।
মা কিছুতেই মাফ করবে না।
মা কিছুতেই মাফ করবে না।
এবার আল্লাহর রাসূল সাহাবীদেরকে বললেন, এ আমার সাহাবীরা, তোমরা কাঠ সংগ্রহ করো, লাকড়ি সংগ্রহ করো, এই আলকামার মায়ের চোখের সামনে তাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে।
এবার আল্লাহর রাসূল সাহাবীদেরকে বললেন, এ আমার সাহাবীরা, তোমরা কাঠ সংগ্রহ করো, লাকড়ি সংগ্রহ করো, এই আলকামার মায়ের চোখের সামনে তাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে,
মায়ের চোখের সামনে তাকে জ্বালিয়ে দাও।
মায়ের চোখের সামনে তাকে জ্বালিয়ে দাও।
যখন সাহাবাই কেরাম কাঠ সংগ্রহ শুরু করলেন, পৃথিবীতে সন্তান মাকে যত কষ্ট দেখ, বাবাকে যত কষ্ট দেখ, কখনো মা বাবা সন্তানের খারাপ চায় না, সন্তানের কষ্ট চায় না, সন্তান কষ্টে থাকুক এটা কখনো চায় না।
যখন সাহাবায়ে কেরাম কাঠ সংগ্রহ শুরু করলেন, পৃথিবীতে সন্তান মাকে যত কষ্ট দেখ, বাবাকে যত কষ্ট দেখ, কখনো মা বাবা সন্তানের খারাপ চায় না, সন্তানের কষ্ট চায় না, সন্তান কষ্টে থাকুক এটা কখনো চায় না।
সন্তান আগুনে পড়বে, বাবা মা এটা বরদাস্ত করবে না।
সন্তান আগুনে পড়বে, বাবা মা এটা বরদাস্ত করবে না।
যদি ডাক্তার বলে এমন রোগ হয়েছে, হয়তো আপনাকে বাঁচানো যাবে, আর না হয় আপনার সন্তানকে।
যদি ডাক্তার বলে এমন রোগ হয়েছে, হয়তো আপনাকে বাঁচানো যাবে, আর না হয় আপনার সন্তানকে।
পৃথিবীর এমন কোনো মা নাই এই কথা বলবে যে সন্তানকে মেরে ফেলো, আমাকে বাঁচায়া দাও।
পৃথিবীর এমন কোনো মা নাই এই কথা বলবে যে সন্তানকে মেরে ফেলো, আমাকে বাঁচায়া দাও।
পৃথিবীর সকল মাই বলবে আমাকে মেরে ফেলো, সন্তানকে বাঁচায়া দাও।
পৃথিবীর সকল মাই বলবে আমাকে মেরে ফেলো, সন্তানকে বাঁচায়া দাও।
ঠিক কিনা?
ঠিক কিনা?
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যখন সাহাবাই কেরাম কাঠ সংগ্রহ করতেছেন, আগুনে জ্বালায়া দিবে, মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর রাসূলকে বলে, ওগো পয়গম্বরে আরবি, আমি বেঁচে থাকতে আমার সামনে আমার আলকামাকে আগুনে জ্বালায়া দিবেন, আমি মা হয়ে এটা বরদাস্ত করব না।
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যখন সাহাবায়ে কেরাম কাঠ সংগ্রহ করতেছেন, আগুনে জ্বালায়া দিবে, মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর রাসূলকে বলে, ওগো পয়গম্বরে আরবি, আমি বেঁচে থাকতে আমার সামনে আমার আলকামাকে আগুনে জ্বালায়া দিবেন, আমি মা হয়ে এটা বরদাস্ত করব না।
এবার আল্লাহ রসুল বলেন, দুনিয়ার জমিনে আপনি যদি মাফ না করেন, এর চাইতে 70 গুণ পাওয়ারফুল আগুন জাহান্নামের আগুনে আপনার সন্তান জ্বলবে।
এবার আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিনে আপনি যদি মাফ না করেন, এর চাইতে 70 গুণ পাওয়ারফুল আগুন জাহান্নামের আগুনে আপনার সন্তান জ্বলবে।
মা চিৎকার করে বলে, ওগো পয়গম্বরে আরবি, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম।
মা চিৎকার করে বলে, ওগো পয়গম্বরে আরবি, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম।
এই কথা বলার সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে বের হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কথা বলার সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে বের হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই জন্য কেউ যদি চিন্তা করে বাবা মাকে খুশি না করে জান্নাত পাওয়া যাবে, এটা সম্পূর্ণ ভুল, ভুয়া, সে ভুলের ভিতরে আছে।
এই জন্য কেউ যদি চিন্তা করে বাবা মাকে খুশি না করে জান্নাত পাওয়া যাবে, এটা সম্পূর্ণ ভুল, ভুয়া, সে ভুলের ভিতরে আছে।
জান্নাত পাইতে হলে বাবা মাকে খুশি করতে হবে।
জান্নাত পাইতে হলে বাবা মাকে খুশি করতে হবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে যত জায়গায় বলছেন আমার গোলামি করো, সাথে সাথে বলেছেন বাবা মার সাথেও ভালো আচরণ করো।
আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে যত জায়গায় বলছেন আমার গোলামি করো, সাথে সাথে বলেছেন বাবা মার সাথেও ভালো আচরণ করো।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন, আমার আদেশ হলো আমি আল্লাহর গোলামি করার পাশাপাশি বাবা মার সাথে ভালো আচরণ করবা।
আল্লাহ বলেন, আমার আদেশ হলো আমি আল্লাহর গোলামি করার পাশাপাশি বাবা মার সাথে ভালো আচরণ করবা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
একজন বাবা একজন মা যখন বৃদ্ধ হয়ে যায়, এই বৃদ্ধ অবস্থায় বাবা মার মেজাজ একটু গরম হয়ে যায়, বাবা মা ছোট্ট বাচ্চার মতো আচরণ করে।
একজন বাবা একজন মা যখন বৃদ্ধ হয়ে যায়, এই বৃদ্ধ অবস্থায় বাবা মার মেজাজ একটু গরম হয়ে যায়, বাবা মা ছোট্ট বাচ্চার মতো আচরণ করে।
আল্লাহ বলে, দুনিয়ার মুসলমান, বাবা মার কোনো ব্যবহারে যদি তুমি কষ্ট পাও, উফ শব্দটুকু তাদের শানে ব্যবহার করিও না, তাদের শানে উফ শব্দটাও ব্যবহার করিও না।
আল্লাহ বলে, দুনিয়ার মুসলমান, বাবা মার কোনো ব্যবহারে যদি তুমি কষ্ট পাও, উফ শব্দটুকু তাদের সামনে ব্যবহার করিও না, তাদের সামনে উফ শব্দটা ব্যবহার করিও।
আমরা অনেক সময় বাবা মার ব্যবহারে কষ্ট পেয়ে আহ বলি, আহ বৃদ্ধ হয়ে গেছে ওনারা, এমন আচরণ করে।
আমরা অনেক সময় বাবা মার ব্যবহারে কষ্ট পেয়ে আহ বলি, আহ বৃদ্ধ হয়ে গেছে ওনারা, এমন আচরণ করে।
না বাবা না, বাবা মার সাথে উফ শব্দটাও বলা যাবে না।
না বাবা না, বাবা মার সাথে উফ শব্দটা বলা যাবে না।
আল্লাহ বলেন, যদি বৃদ্ধ অবস্থায় তাদের উভয়কে পাও অথবা একজনকে পাও, তাদের শানে উফ শব্দটুকু তোমরা ব্যবহার করবে না।
আল্লাহ বলেন, যদি বৃদ্ধ অবস্থায় তাদের উভয়কে পাও অথবা একজনকে পাও, তাদের শানে উফ শব্দটুকু করবে না।
ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পাশাপাশি তাদের সাথে উত্তম আচরণ করা, সুন্দর ভাষায় কথা বলো।
ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পাশাপাশি তাদের সাথে উত্তম আচরণ করো, সুন্দর ভাষায় কথা বলো।
আমাদের ভিতরে অনেকে বাবা মাকে তুমি শব্দটা ব্যবহার করি, এটাও আদবের খেলাফ।
আমাদের ভিতরে অনেকে বাবা মাকে তুমি শব্দটা ব্যবহার করি, এটাও আদবের খেলাফ।
বাবা মাকে তুমি বলাটাও আদবের খেলাফ।
বাবা মাকে তুমি বলাটাও আদবের খেলাফ।
বাবা মাকে সর্বদা আপনি শব্দটা, সম্মানসূচক শব্দটা ব্যবহার করা।
বাবা মাকে সর্বদা আপনি শব্দটা সম্মানসূচক শব্দটা ব্যবহার করা।
অনেকে বলে, হুজুর তুমি শব্দটা তো মোহাব্বতের শব্দ।
অনেকে বলে হুজুর তুমি শব্দটা মহাব্বতের শব্দ।
ভাই, বাবা মাকে মোহাব্বতের চাইতেও সম্মানের জায়গা নিতে হবে।
ভাই, বাবা মাকে মহাব্বতের চাইতেও সম্মানের জায়গা নিতে হবে।
মোহাব্বত এক জিনিস, সম্মান তার চেয়েও উঁচু জায়গার বিষয়, ঠিক না বে ঠিক?
মহাব্বত এক জিনিস, সম্মান তার চেয়েও উঁচু জায়গার বিষয়, ঠিক না বে ঠিক?
মসজিদের ইমাম সাহেবকে আপনারা ভালোবাসেন কিনা কথা বলেন?
মসজিদের ইমাম সাহেবকে আপনারা ভালোবাসেন কিনা কথা ইমাম সাহেবকে তো ভালোবাসেন, সম্মান করেন কিনা?
ইমাম সাহেবকে তো ভালোবাসেন, সম্মান করেন কিনা? তাহলে ইমাম সাহেবকে কি তুমি করে বলেন না আপনি করে বলেন?
তাহলে ইমাম সাহেবকে কি তুমি করে বলেন না আপনি করে বলেন?
কেন ইমাম সাহেবকে মহাব্বত তো করি, মহাব্বতের উপরের স্তর হলো সম্মান, ওই সম্মানের জায়গা থেকে ওনাকে আপনি বলি।
কেন ইমাম সাহেবকে মহাব্বত তো করি, মহাব্বতের উপরের স্তর হলো সম্মান, ওই সম্মানের জায়গা থেকে ওনাকে আপনি বলি।
তাহলে ইমাম সাহেবকে যদি আপনি বলতে পারি, আমার বাবা মাকে কেন আমি আপনি বলতে পারবো না?
তাহলে ইমাম সাহেবকে যদি আপনি বলতে পারি, আমার বাবা মাকে কেন আমি আপনি বলতে পারবো না?
বাবা মাকে আপনি করে কথা বলা, আমি বাবা মার খরচ দিলাম, ভরণ পোষণ দিলাম, বাবা মার সাথে সুন্দরভাবে কথা বললাম না, এতেও আল্লাহ খুশি হবে না।
বাবা মাকে আপনি করে কথা বলা, আমি বাবা মার খরচ দিলাম, ভরণ পোষণ দিলাম, বাবা মার সাথে সুন্দরভাবে কথা বললাম না, এতেও আল্লাহ খুশি হবে না।
এই জন্য আল্লাহ বলেছেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, বাবা মার সাথে ভালো আচরণ করা।
এই জন্য আল্লাহ বলেছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বাবা মার সাথে ভালো আচরণ করা।
যদি কোনো বাবা মা চিন্তা করে আমার সন্তান থেকে আমি ভালো আশা করতে চাই, তাহলে ওই সন্তানকে মাদ্রাসায় পড়াইতে হবে।
যদি কোনো বাবা মা চিন্তা করে আমার সন্তান থেকে আমি ভালো আশা করতে চাই, তাহলে ওই সন্তানকে মাদ্রাসায় পড়াইতে হবে।
মাদ্রাসায় যদি আপনি পড়ান, কোরআনের হাদিসের ইলম যদি তাকে আপনি শিখান, নিশ্চয়ই আপনার সন্তান আপনার সাথে ভালো আচরণ করবে, এটার গ্যারান্টি আমরা ইনশাআল্লাহ।
মাদ্রাসায় যদি আপনি পড়ান, কোরআনের হাদিসের ইলম যদি তাকে আপনি শিখান, নিশ্চয়ই আপনার সন্তান আপনার সাথে ভালো আচরণ করবে, এটার গ্যারান্টি আমরা ইনশাআল্লাহ।
আমরা কখনো আমাদের বাবা মার সাথে খারাপ আচরণ করি না।
আমরা কখনো আমাদের বাবা মার সাথে খারাপ আচরণ করি না।
বাবা মার দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনাদের সামনে এখানে বসাই দিচ্ছে।
বাবা মার দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনাদের সামনে এখানে বসাই দিচ্ছে।
এই ইজ্জত, এই সম্মান এলেমের কারণে, আমাদের কোনো আমলের কারণে নয়, বাবা মার দোয়ার কারণে।
এই ইজ্জত, এই সম্মান এলেমের কারণে, আমাদের কোনো আমলের কারণে নয়, বাবা মার দোয়ার কারণে।
এই জন্য আল্লাহর যে ফায়সালা, যে বাবা মার সাথে ভালো আচরণ করা, বাবা মার সাথে আমরা ভালো আচরণ করব।
এই জন্য আল্লাহর যে ফায়সালা, বাবা মার সাথে ভালো আচরণ করা, বাবা মার সাথে আমরা ভালো আচরণ করি।
আমাদের সমাজে দেখা যায় অনেক সন্তান আছে, বাড়ি বানাইছে, নিজের বাড়িটা অনেক সুন্দর করে বানায়, কিন্তু বাবা মার জন্য একটা ছোট্ট চিপা ছোটখাটো একটা রুম বানায় দেয়।
আমাদের সমাজে দেখা যায় অনেক সন্তান আছে, বাড়ি বানাইছে, নিজের বাড়িটা অনেক সুন্দর করে বানায়, কিন্তু বাবা মার জন্য একটা ছোট্ট চিপা ছোটখাটো একটা রুম বানায়।
নিজের ঘরের ফার্নিচারগুলো হয় চকচকা নতুন, আর বাবা মার ঘরের ফার্নিচারগুলো হয় পোকামাকড় যুক্ত, নষ্ট, পুরাতন।
নিজের ঘরের ফার্নিচারগুলো হয় চকচকা নতুন, আর বাবা মার ঘরের ফার্নিচারগুলো হয় পোকামাকড় যুক্ত, নষ্ট, পুরাতন।
ঠিক না বে ঠিক বলেন?
ঠিক না বে ঠিক বলেন?
এইটা বাবা মার সাথে ভালো আচরণ হলো না।
এইটা বাবা মার সাথে ভালো আচরণ হলো না।
আমি ভালো খাবো, বাবা মা খাবে না, এমন কুলাঙ্গার সন্তানের আমাদের দেশে প্রয়োজন নাই।
আমি ভালো খাবো, বাবা মা খাবে না, এমন কুলাঙ্গার সন্তানের আমাদের দেশে প্রয়োজন নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নিজে যা খাবো বাবা মাকে তার থেকে ভালো খাওয়ানোর চেষ্টা করব, তাহলে বাবা মার দোয়া পাবো, আল্লাহ দুনিয়াও খুলে দিবে, আখেরাতও খুলে দিবে।
নিজে যা খাবো বাবা মাকে তার থেকে ভালো খাওয়ানোর চেষ্টা করব, তাহলে বাবা মার দোয়া পাবো, আল্লাহ দুনিয়াও খুলে দিবে, আখেরাতও খুলে দিবে।
আল্লাহ বলেন, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ।
আল্লাহ বলেন, মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ।
এক নাম্বার হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
এক নাম্বার হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
দুই নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে ভালো আচরণ করতে হবে।
দুই নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে ভালো আচরণ করতে হবে।
তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক।
তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম
এই সাবধান, রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করিও না, রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করিও না।
এই সাবধান, রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করিও না, রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করিও না।
আমাদের দেশে মুসলমান সংখ্যা বেশি, ধর্মীয় অনুভূতি বেশি, কিন্তু আমাদের কাজকর্ম, আমল, আখলাক ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্যপূর্ণ।
আমাদের দেশে মুসলমান সংখ্যা বেশি, ধর্মীয় অনুভূতি বেশি, কিন্তু আমাদের কাজকর্ম, আমল, আখলাক ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্যপূর্ণ।
আমাদের দেশে একটা স্লোগান আছে, দুটি সন্তান যথেষ্ট, একটি হলে ভালো হয়।
আমাদের দেশে একটা স্লোগান আছে, দুটি সন্তান যথেষ্ট, একটি হলে ভালো হয়।
আছে না নাই বলেন?
আছে না নাই বলেন?
এটা সম্পূর্ণ একটা কবিরা গুনাহ, শিরকি কথাবার্তা।
এটা সম্পূর্ণ একটা কবিরা গুনাহ, শিরকি কথাবার্তা।
এই আকীদায় বিশ্বাস যদি কেউ স্থাপন করে যে দুইটি সন্তানই যথেষ্ট, একটি সন্তান হলে ভালো হয়, এই আয়াতের বিমুখতা করার কারণে তার ঈমান চলে যেতে পারে।
এই আকীদায় বিশ্বাস যদি কেউ স্থাপন করে যে দুইটি সন্তানই যথেষ্ট, একটি সন্তান হলে ভালো হয়, এই আয়াতের বিমুখতা করার কারণে তার ঈমান চলে যেতে পারে।
এটা হলো ইহুদি খ্রিস্টানদের পায়ে তারা।
এটা হলো ইহুদি খ্রিস্টানদের পায় তারা।
আল্লাহ রসুল বলেছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম।
আল্লাহ রাসূল বলেছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম।
অধিক সন্তান প্রসবকারিণী এমন নারী দেখে তোমরা বিবাহ করো।
অধিক সন্তান প্রসবকারিণী এমন নারী দেখে তোমরা বিবাহ করো।
সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিবাহের আগে কিভাবে বুঝবো এই মহিলা যে অধিক সন্তান প্রসব করতে পারবে?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিবাহের আগে কিভাবে বুঝবো এই মহিলা যে অধিক সন্তান প্রসব করতে পারবে?
জটিল প্রশ্ন না বলেন, যে বিয়ে করি নাই আমি কিভাবে বুঝবো?
জটিল প্রশ্ন না বলেন, যে বিয়ে করি নাই আমি কিভাবে বুঝবো?
আল্লাহ রসুল সমাধান করে দিয়েছেন, তার দাদি নানির দিকে তাকাও, তার দাদি নানি কয়টা সন্তান প্রসব করেছে, তারা যদি অধিক সন্তান গ্রহণকারিণী হয় সেও অধিক সন্তান গ্রহণ করতে পারবে।
আল্লাহ রাসূল সমাধান করে দিয়েছেন, তার দাদি নানির দিকে তাকাও, তার দাদি নানি কয়টা সন্তান প্রসব করেছে, তারা যদি অধিক সন্তান গ্রহণকারিণী হয় সেও অধিক সন্তান গ্রহণ করতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, আমি আমার উম্মতকে নিয়ে গর্ব করব হাসরের ময়দানে, আমার উম্মতের সংখ্যা হবে সবচেয়ে বেশি।
আল্লাহ রাসূল বলেন, আমি আমার নিয়ে গর্ব করব হাসরের ময়দানে, আমার উম্মতের সংখ্যা হবে সবচেয়ে বেশি।
অথচ এই স্লোগান চালায় দিছে বাজারের ভিতরে, দুটি সন্তান যথেষ্ট, একটি হলে ভালো হয় না, আউযুবিল্লাহ বলে।
অথচ এই স্লোগান চালায় দিতে বাজারের ভিতরে দুটি সন্তান যথেষ্ট, একটি হলে ভালো হয় না, নাউজুবিল্লাহ বলে।
এখন এই স্লোগানের উপর ভিত্তি করে এত সন্তান রাখছে, একটা টুস করে গেছে মইরা, এখন জায়গা সম্পত্তি কে খাবে বলেন?
এখন এই স্লোগানের উপর ভিত্তি করে তো সন্তান রাখছে একটা, টুস করে গেছে মইরা, এখন জায়গা সম্পত্তি কে খাবে বলেন?
আমার এক দাদা ছিলেন, ওনার 6টা সন্তান, এখন একটা আমেরিকা, একটা লন্ডন, একটা জাপান, মনে করেন হাই হাই পুরো এলাকার ভিতরে সব এরাই।
আমার এক দাদা ছিলেন, ওনার 6টা সন্তান, এখন একটা আমেরিকা, একটা লন্ডন, একটা জাপান, মনে করেন হাই হাই পুরো এলাকার ভিতরে সব এরাই।
এখন যদি উনি চিন্তা করতেন একটা সন্তানই যথেষ্ট, তাইলে কি এই দিন আসতো?
এখন যদি উনি চিন্তা করতেন একটা সন্তানই যথেষ্ট, তাইলে কি এই দিন আসতো?
কথা বলেন। এই জন্য আল্লাহ বলেছেন, রিজিকের মালিক হলাম আমি আল্লাহ, রিজিকের মালিক আমি আল্লাহ।
কথা বলেন। এই জন্য আল্লাহ বলেছেন, রিজিকের মালিক হলাম আমি আল্লাহ, রিজিকের মালিক আমি আল্লাহ।
আমি যেমন তোমাকেও রিজিক দেই, এই সন্তানকেও আমি আল্লাহ রিজিক দেব।
আমি যেমন তোমাকেও রিজিক দেই, এই সন্তানকেও আমি আল্লাহ রিজিক দেব।
দেখেন, সরকারি চাকরি নিলে যখন সন্তান হয় তাদের প্রমোশন বাড়ে, রেশন বাড়ে।
দেখেন, সরকারি চাকরি নিলে যখন সন্তান হয় তাদের প্রমোশন বাড়ে, রেশন বাড়ে।
দুনিয়ার ভিতরেই আল্লাহ তাআলা প্রমাণ দেখাই দিচ্ছে।
দুনিয়ার ভিতরেই আল্লাহ তাআলা প্রমাণ দেখাই দিচ্ছে।
এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক।
এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম ইমলাক।
সাবধান, রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করিও না, সন্তানকে মারিও না, সন্তানকে ধ্বংস করিও না।
সাবধান, রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করিও না, সন্তানকে মারিও না, সন্তানকে ধ্বংস করিও না।
নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরকেও রিজিক দেই, তোমাদেরকেও রিজিক দেব।
নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরকেও রিজিক দেই, তোমাদেরকেও রিজিক দেব।
এই তিনটা আমল। 4 নম্বর আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
তিনটা আমল। 4 নম্বর আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
এ দুনিয়ার মুসলমান, দুনিয়ার ইমানদার, প্রকাশ্য এবং গোপনীয় সকল প্রকার গুনাহ থেকে বাঁচতে হবে।
এ দুনিয়ার মুসলমান, দুনিয়ার ইমানদার, প্রকাশ্য এবং গোপনীয় সকল প্রকার গুনাহ থেকে বাঁচতে হবে।
সকল প্রকার গুনাহ থেকে বাঁচতে হবে, প্রকাশ্য গুনাহ থেকেও বাঁচতে হবে, গোপনে গুনাহ থেকেও বাঁচতে হবে।
সকল প্রকার গুনাহ থেকে বাঁচতে হবে, প্রকাশ্য গুনাহ থেকেও বাঁচতে হবে, গোপনে গুনাহ থেকেও বাঁচতে হবে।
আমাদের সমাজের যুবকদের অবস্থা হলো, গভীর রজনীতে যুবকরা গুনায় জড়ায়া পড়ে, মোবাইলের গুনায় জড়ায়া পড়ে, এইভাবে বিভিন্ন গুনায় লিপ্ত হয়ে যায়।
আমাদের সমাজের যুবকদের অবস্থা হলো, গভীর রজনীতে যুবকরা গুনায় জড়ায়া পড়ে, মোবাইলের গুনায় জড়ায়া পড়ে, এইভাবে বিভিন্ন গুনায় লিপ্ত হয়ে যায়।
আহারে মুসলমান, মনে করি দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, জানুক আর না জানুক, জানেন একমাত্র আল্লাহ।
আহারে মুসলমান, মনে করি দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, জানুক আর না জানুক, জানেন একমাত্র আল্লাহ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ জানেন।
আল্লাহ
সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে।
সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে।
এই জন্য প্রকাশ্য গুনাহ বলেন, গোপন গুনাহ বলেন, সকল প্রকার গুনাহ থেকে আপনাকে বাঁচতে হবে।
এই জন্য প্রকাশ্য গুনাহ বলেন, গোপন গুনাহ বলেন, সকল প্রকার গুনাহ থেকে আপনাকে বাঁচতে হবে।
এই গুনাহ থেকে যদি আপনি বাঁচতে না পারেন, যত আমলই করেন আপনার গুনার কারণে আপনার আমলগুলো বরবাদ হয়ে যাবে।
এই গুনাহ থেকে যদি আপনি বাঁচতে না পারেন, যত আমলই করেন আপনার গুনার কারণে আপনার আমলগুলো বরবাদ হয়ে যাবে।
এই আয়াতের ভিতরে 10টা নসিহত আল্লাহ করেছেন, 4টা আপনাদেরকে বললাম।
এই আয়াতের ভিতরে 10টা নসিহত আল্লাহ করেছেন, 4টা আপনাদেরকে বললাম।
আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না, বাবা মার সাথে ভালো আচরণ করতে হবে, সন্তানকে রিজিকের ভয়ে হত্যা করা যাবে না।
আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না, বাবা মার সাথে ভালো আচরণ করতে হবে, সন্তানকে রিজিকের ভয়ে হত্যা করা যাবে না।
4 নাম্বার, প্রকাশ্য এবং গোপন সকল প্রকার অন্যায় অপকর্ম গুনাহ থেকে বাঁচতে হবে।
4 নাম্বার, প্রকাশ্য এবং গোপন সকল প্রকার অন্যায় অপকর্ম গুনাহ থেকে বাঁচতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম, প্রথমে আমাকে
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম।